হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অন্বেষা রাহা। আচ্ছা, ফেসবুকে এইমাত্র একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে। কারা কারা আমার ব্লগ দেখছো? কানাডাতে কালকে রাতে ভূমিকম্প হয়েছে। মানে একেই তো এখানে তোমার এরকম তুষারপাত, তার মধ্যে আবার 3.7 ম্যাগনিটিউডে হয়েছে ভূমিকম্প রাত্রি 11টা নাগাদ।
খুব মাইল্ড, 3.7 magnitude.
আমরা টের পাইনি, কিন্তু অনেকেই টের পেয়েছে, তারা বলছিল। তো এখন আমি বেরিয়েছি একটুখানি এই বরফের ছবি তুলবো বলে, কারণ রোজই বিকেল সন্ধে হয়ে যায়, সুজয়ের অফিস থাকে শেষ হয়ে বেরোতে বেরোতে, তখন আর ভালো ভালো ছবি পাই না। তো আজকে একটু ওকে বললাম তোমার যদি মিটিং না থাকে দেন চলো। তো আমরা একটু বেরিয়েছি, দেখি কোথায় তোমাদেরকে একটু নিয়ে যেতে পারি, ভালো ভালো ছবি তুলতে পারি, ভিডিও তুলতে পারি তোমাদের জন্য। আমিও দেখবো, আমার সাথে সাথে তোমরাও দেখবে। ওই তোমাদের নিয়ে এসছি লেক ভিউতে। প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, -17 ফিলস লাইক। আমার তো মনে হয় -20 ফিলস লাইক লাগছে, বাট নর্মালি -11 ডিগ্রি টেম্পারেচার। হাওয়া দিচ্ছে, আর দেখো বরফগুলো কিরকম হাওয়ায় চলে যাচ্ছে। চলো কোথায় এসছি বলো তো?
Lake View Park, Oshawa, আমাদের সবচেয়ে কাছাকাছি একটি দ্রষ্টব্য জায়গা। এটা হচ্ছে লেক অন্টারিও। এর বেশ কিছুটা ফ্রোজেন হয়ে গেছে।
কতটা বরফ হয়ে গেছে লেকটার, অনেকটা ফ্রোজেন। ওই লাল যে ব্যারিয়ারটা, ওই যে লাল যে একটা দিয়ে দিয়েছে না, ওটাকে কি বলে? হ্যাঁ, ফেন্সিং। তার ঠিক উল্টো দিকটা, ওই পর্যন্ত দেখো অনেকটা পর্যন্ত বরফ হয়ে গেছে লেকটা। তো ওইখানে যাওয়া বারণ।
এখানে লাইট হাউস আছে, সুন্দর যাওয়া যেত, কিন্তু এখন তো আর যাওয়া যাবে না, যেহেতু কনস্ট্রাকশন হচ্ছে, প্লাস বরফ।
হ্যাঁ, লাইট হাউসটা দেখছি, সেটাই। হাওয়া দিচ্ছে, খুবই হাওয়া দিচ্ছে, সেই জন্য যতটা মানে এমনি ঠান্ডা লাগছে তার থেকেও বেশি হাওয়া। কারণ আজকে মোটামুটি এখন -17 ডিগ্রি ফিলস লাইক, আর মাইনাস তোমার 10, সেই ওয়াইজ খুব। দেখো ওর মধ্যে পাখিটা যাচ্ছে। আমি শুধু ভাবি যে এরা কি করে বেঁচে আছে এই ঠান্ডায়। ওরে বাপরে বাপ, ভীষণ ঠান্ডা। কি ঠান্ডা, কি সাহস আমার, আমি নেমেছিলাম, বাপরে বাপ। জাস্ট টু এক্সপিরিয়েন্স নেমেছিলাম, ফাটাফাটি এক্সপিরিয়েন্স। হাত ফাত জমে গেল। 2 মিনিট ছিলাম মনে হয় বাইরে, 2 মিনিট, 2 মিনিট।
এর তো ঠান্ডা লাগে না, দেখো তাও আজকে টুপি পরেছে, হাওয়া দিচ্ছে বলে, আদারওয়াইজ অসম্ভব। আমি কি মোটা মোটা কতগুলো গ্লাভস নিয়ে এলাম, বাট আমি গ্লাভস পরিনি। দাঁড়াও গাড়ির বেল্টটা লাগাই। চলছি লেক ভিউ পার্ক দেখে। আবার আমি শ্যাম্পু করে এসেছি। আমরা আমাকে একটু ভাবো যে আমি আবার শ্যাম্পু করেছি, আমার কিছু লাঞ্চও করেছি, দাঁতগুলো হলুদ হলুদ। যাই হোক, ও ভগবান, চলো সামনেটা দেখাই।
পুরো
হ্যাঁ, আমার মানে ভীষণ ইচ্ছে ছিল যে এইখানটা নেমে আমি হেঁটে হেঁটে তোমাদের ভিতরে গিয়ে দেখাবো, তারপর দেখলাম যে না, it's not possible, আমার দ্বারা সম্ভব নয়। এই লেক ভিউ পার্কের কি কোনো ইতিহাস আছে? ইতিহাস
ইতিহাস দেখতে হবে, এমনি কোনো ইতিহাস নেই, এমনি মানে ইতিহাস তো আছেই, পুরোটাই হিস্ট্রি বলতে গেলে।
মানে এখানে তো হ্যাঁ, এখানে মানে এত পার্ক, এত না, এখানে অ্যাকচুয়ালি ইতিহাস বলতে আমি যেটা বোঝাচ্ছি, এখানে কিন্তু একটা ইন্ডাস্ট্রি টাইপের কিছু রয়েছে। এটা কি ওয়াটার পিউরিফায়ার, মানে জলটা এটা আর কি হয় এই লেক থেকে, হাইড্রো ইলেকট্রিসিটি নিশ্চয়ই আছে, জলবিদ্যুৎ প্রকল্প টাইপের এই লেকটাকে ঘিরে।
হাইড্রো ইলেকট্রিসিটি, এটা মানে জলবিদ্যুৎ প্রকল্প
তো সেই জলবিদ্যুৎ প্রকল্পটা কিন্তু এই লেকটাতে আছে, বুঝতে পেরেছো? লেক অন্টারিও যেটা, বাবা আমার পায়ের মধ্যে না একটুখানি মনে হয় বরফটা লেগেছে, চিনচিন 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 করে উঠলো পুরো। তো এই অন্টারিও যে লেকটা, সেটা কিন্তু পুরোপুরি ফ্রোজেন হয়ে যায়নি, তবে অনেকটা পর্যন্ত হয়েছে। আমার আইডিয়া ছিল যে গোটাটা হয়ে যাবে, না গোটাটা হয়নি, এই অনেকটা পর্যন্ত হয়েছে। তো অনেক এন্থু নিয়ে আমি বেরিয়েছিলাম যে প্রচুর দেখাবো বা দেখবো, কিন্তু সেটা পেরে উঠলাম না, এতটাই ঠান্ডা। আর যখন বরফটা পড়ে আমার মনে হয় দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন তো বরফগুলো অলরেডি পড়া, তো সেটা আবার অনেকে সরিয়েও দিয়েছে, পরিষ্কার করেছে। লেক ওই পার্কটাতে করেনি, কিন্তু বাড়ির সামনে টামনেগুলো। তো দেখো এত স্নোফল হয় আমাদের যেরকম ওখানে দেখো সিমলা মানালিতে শুনছি যে ভীষণ স্নোফল হচ্ছে, কিন্তু কত গাড়ি আটকে পড়ে যায়। এখানে তুমি সেটা পাবেই না কখনো। এরা এতটাই এদের ইনফ্রাস্ট্রাকচার ভালো, মানে 24 ঘন্টা এরা বরফ ক্লিন করে চলেছে। এটা একটা পেশা এখানে, বুঝলে। অন্টারিও ট্রাক ট্রেনিং, এখানে ট্রাকের ট্রেনিং হয়, আমি তো দেখছি ট্রাক চালানো শেখানো হয় মনে হয় মোস্ট প্রবাবলি এই জায়গাটা।
ও ভগবান, কি ঠান্ডা, কি ঠান্ডা ভগবান! চারিদিক শুধু বরফ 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 বরফ। তবে লেকটা কিন্তু পুরোপুরি ফ্রোজেন হয়নি যেটা ভেবেছিলাম। রাস্তাঘাট দেখো তুমি, এই যে কত গাড়ি চলছে। এই দেখো, এই সাইডে দেখো একটা নেইবারহুড, বুঝতে পারছো? বাড়ির সামনে কত বরফ। হ্যাঁ, এগুলো কিন্তু এই গাড়িগুলোর ওপরে সব বরফ পড়ে থাকে যেগুলো বাইরে পার্কিং করা। কিন্তু আবার এরা সারাদিন এগুলোকে শাফেল করে করে শাফেল করে করে এদের সাইডে জমা করে রাখে, ওই এন্ট্রিটাকে খালি করে। বাড়ির সামনের রাস্তাটা পরিষ্কারের দায়িত্ব যাদের বাড়ি তাদের, আর এই রাস্তা পরিষ্কারের দায়িত্ব হচ্ছে তোমার বিভিন্ন মিউনিসিপ্যালিটি, বিভিন্ন রিজিয়নের, তাই না? তো কন্টিনিউয়াস এই রাস্তা পরিষ্কার করে চলেছে, কোনো ট্রাফিকের ব্যাপার নেই। একমাত্র সাংঘাতিক যখন স্নোফল হয় তখনও গাড়ি চলে, তখনও আমি দেখিনি যে গাড়ি আটকে আছে। হ্যাঁ, অনেক সময় হয়তো আটকে যাবে সাংঘাতিক হলে, সেই পিক অফ the moment কিছুক্ষণ কয়েক ঘন্টা ডিসরাপ্ট হবে হয়তো, বাট নর্মালি হয় না। মানে এতটাই এদের ইনফ্রাস্ট্রাকচার ভালো। এই হলো ব্যাপার। একটু শহরটা দেখাই, এটা হচ্ছে ডাউনটাউন।
না, এটা ডাউনটাউন না, এটা সাউথ অশোয়া বলতে পারো।
তাহলে
সাউথ অশোয়া নেইবারহুড এটা, এটা ডাউনটাউন না।
ও, এটা সাউথ অশোয়া নেইবারহুড।
ডাউনটাউনটা আরো দিকে যেতে হবে, ইস্টে।
বাড়িগুলো দেখেছো কত ছোট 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 সব বাড়ি,
লেক ভিউ পার্কটা অশোয়া সাউথে,
আর কোনো আওয়াজ নেই। এই যে এত গাড়ি যাচ্ছে, এত বরফ, এত ঠান্ডা, মানুষজন খুব শান্ত। তার মানে যারা খুব শান্তিপ্রিয় মানুষ তারা তোমরা কানাডাকে চুজ করতে পারো। এটা থাকার জন্য ভীষণ ভালো জায়গা আর কি, যারা খুব শান্তি ভালোবাসে। শুধুমাত্র এদের ওয়েদারটা একটু এক্সট্রিম, একটু না ভয়ঙ্কর এক্সট্রিম। এ দেখো গাছের পাতাগুলো দেখো, একটা গাছের পাতা নেই। হ্যাঁ, গাছের পাতা আর কি করবে, এরকম স্নোফল হলে কি আর কিছু থাকে? এই যে বাড়িগুলো সমস্ত, এগুলো একটু পুরোনো ধাঁচের বাড়ি মনে হচ্ছে, একটু পুরোনো আগের আর কি। এই জায়গাটা হয়তো আগে হয়েছে, তো বাড়িগুলো একটু অন্যরকম দেখতে। ওই জন্যই আমি ভাবছিলাম ডাউন টাউন নাকি। ডাউন টাউন মানে হচ্ছে একটু শহরাঞ্চল, যেখানে তোমার office, হ্যাঁ অফিস কাছারিগুলো থাকে, হার্ট অফ the city.
হার্ট অফ the city.
তো সেই জায়গাটা ডাউন টাউন বলে। তো ডাউন টাউনের বাড়িগুলো না আমি দেখেছি এরকম বেশ কাছাকাছি হয়, জনবসতিটা একটু ঘন হয়, প্রচুর ব্যাংক থাকে, দোকানপত্র, অফিস টফিস থাকে, সেটা ডাউন টাউন।
প্রত্যেকটা জায়গারই একটা করে ডাউন টাউন আছে মোটামুটি। অশোয়াতে আমরা যেখানে থাকি সেটা ডাউন টাউন না, তো ওটা এগিয়ে একটু যেতে হবে, সেটা ডাউন টাউন। টরন্টো ডাউন টাউন তো ভীষণই ফেমাস, ওটা তো বড়, ওখানে সব কিছুই আছে। আর এই আর কি। দেখো ট্রেনগুলো, আমি ভাবছি যে ট্রেনগুলো এই বরফ পড়ে পড়ে কীরকম হয়ে যায়, বাসগুলো কিন্তু হয়ে যায়, এবারে পরিষ্কার টরিষ্কারও সব করে করে রাখে। এই দেখো এখানটা অনেকটা কিছুটা খালি পেলে ছোটো ছোটো মানে ইন্ডাস্ট্রি আমি এখানে অনেক দেখি যে পাওয়ার প্ল্যান্ট টাইপের অনেক কিছু আছে কানাডাতে।
এখানে পুরোটাই ইলেকট্রিসিটিটা হাইড্রো ইলেকট্রিসিটি, মানে তাপবিদ্যুৎ নয়, জলবিদ্যুৎ।
হাইড্রো ইলেকট্রিসিটি না, এত জল, হ্যাঁ জলবিদ্যুৎ।
ওই জন্য এখানকার ইলেকট্রিসিটি বিলটাকে অনেক সময় বলে যে হাইড্রো বিল।
আচ্ছা,
তো জাস্ট because of that আর কি। যেমন আমি যখন অটোয়ায় ছিলাম তখন আমাদের যেমন সিইএসসি আছে, WBSEDCL আছে, এরা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি।
হ্যাঁ, হুম,
তেমনি আমি যেমন অটোয়ায় ছিলাম তখন যে পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিটা ছিল তার নাম ছিল হাইড্রো অটোয়া, মানে গভর্নমেন্টের।
আচ্ছা,
পাওয়ার ডিস্ট্রিবিউট কোনো প্রাইভেট ভেন্ডার এখানে করতে আমি শুনিনি, অবশ্য করে না তা না, এখানেই আমি দেখলাম করে।
হুম,
অটোয়াতে হাইড্রো অটোয়া পুরোটাই ছিল। এখানে যেমন একটা পাওয়ার ডিস্ট্রিবিউশন যে কোম্পানিটা আছে বা যে আমাকে বিল পাঠায় তার নাম হচ্ছে প্রভিডেন্ট।
ওকে,
প্রভিডেন্ট আমাকে ওয়াটার বিলও পাঠায়, হিটার বিলও পাঠায়, সব একসাথে করে পাঠায়। হ্যাঁ, তো কিন্তু ওই ওরা বলে হাইড্রো।
আচ্ছা, হুম
হাইড্রো মানে হচ্ছে হাইড্রো ইলেকট্রিসিটি আর কি, মানে যেহেতু জলবিদ্যুৎ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, জলবিদ্যুৎ প্রকল্পের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাপবিদ্যুতের কোনো ফান্ডা নেই, সেই জন্য হাইড্রো।
হুম হুম হুম
হাইড্রো মানে জল।
হুম হুম হুম। এইটা কি পার্ক? এই যে
এটা অনেক পার্ক আছে, সেন্টেনিয়াল পার্ক, এগুলো সবই একটা পার্ক।
সেন্টেনিয়াল পার্ক।
যখন গরমকাল আসবে এগুলো পুরো সবুজ থাকবে, গাছগুলো সবুজ হবে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ
এখন এই পুরো এই সবুজটা বরফে ঢেকে গেছে
সত্যি দেখো, মানে কিরকম ভাবে বরফে ঢেকে গেছে।
উইন্টার বলে।
এইবার তো বলছে সব থেকে বরফ বেশি পড়লো,
1959 সালের পর Toronto, greater Toronto area, Durham রিজিয়নে সবচেয়ে বেশি বরফ এবার পড়েছে এখন অবধি।
মানে অন্টারিওতেও মানে এত বরফ, মানে অন্যান্য নর্থের যেগুলো জায়গা আরো নর্থে তাদের থেকেও অনেক বেশি।
হুম, হ্যাঁ,
এইখানে চার্চ আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ? আজকে আমি মাইক্রোফোনটাও বের করিনি, আশা করি ভয়েসটা শুনতে পাবে, কারণ বদ্ধ কাচের মধ্যে তো। এই দেখো, এটা একটা চার্চ। বাবা, এই তো বরফে, বাপরে, হ্যাঁ জায়গাটা উঁচু, হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি।
এমনি উঁচু জায়গা, এবার বরফ পড়ে। হ্যাঁ, এটা গেটটা, এটা গেট।
হ্যাঁ এটা গেটটা হবে। রে বাপরে, দেখলে চার্চটা?
চলেছি আমরা, আমাদের বাড়ি যেতে আরো 11 মিনিট বাকি। রাস্তাটা গোবল স্কুলের রাস্তা নয়, বাট কাছাকাছি এর প্যারালাল একটা রাস্তা, সেটা বাবি স্কুলের রাস্তা।
না, এর প্যারালাল রাস্তাটা
আর এটা মোটামুটি আমাদের বাড়ির কাছাকাছি এসে গেছি আমরা।
যাবে গুগল স্কুল নাকি?
যাবে?
ঘুরতে হবে আমাদের, ঘুরে যেতে হবে,
অনেকটা দূর নাকি এখান থেকে?
ঘুরে যাওয়া যেতে হবে।
বাট আমরা তো থাকতে পারবো না, ওদের তো চলে আসবে, তো বাসেই আসবে।
সামনে থেকে গিয়ে চলে আসা যায়,
চলো একবার দেখে আসি গোবলের স্কুলটা ট্যুর করে নি একটু।
কিন্তু গাড়ি থেকেই দেখতে হবে কিন্তু,
হ্যাঁ, গাড়ি থেকেই দেখবো। তোমাদের মানে আজকে তো আমার দর্শক বন্ধুদের জন্য আমি বেরিয়েছি, মানে এমন ঘুরাচ্ছি, নিজেও গাড়ি করে ঘুরছি, তোমাদের গাড়িতে নিয়েই ঘুরছি।
কারণ
যেন চালাতে মানে বেরিয়ে তো হাঁটা চলা করার ক্ষমতা এখানে নেই, আর এখানে কেউ হাঁটে না, সোজা কথা। এখান থেকে কি অনেকটা দূর হবে নাকি বাবি স্কুল?
না না, বাঁ দিকে বেঁকবো কনলিন রোড নিয়ে, আবার বাঁ দিকে বেঁকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়ি যেতে গেলে ডান দিকে বেঁক না, আমাদের এখন বাঁ দিকে গিয়ে আবার বাঁ দিকে, যদি বাড়ি যেতাম বাঁ দিকে গিয়ে আবার ডান দিকে যেতাম, এই ডিফারেন্স।
হ্যাঁ, লেফটে গিয়ে লেফট, হ্যাঁ আমাদের লেফটে গিয়ে ডান দিকে। এই ঠান্ডাটার মধ্যে দেখো আমি কিন্তু শ্যাম্পু করেছি, ঠিক আছে? এখানে যদি তুমি একদিনও স্নান না করো না, তোমার শরীর একদম মানে ডিহাইড্রেট হয়ে যাবে। তো স্নান করাটা খুব এসেনশিয়াল। আর এখানে প্রচুর হেয়ার ফল হয়, আমার মাথার সব চুল উঠে গেছে, এখন শ্যাম্পু করা মাথা বলে বুঝতে পারছো না। যাই হোক, এখানে দেখো clear your ice and snow বলে অ্যাড দিয়েছে, যে যারা স্নো ক্লিয়ার করতে চাও বাড়ির সামনে তারা চলে আসো, মানে আমাদের কন্ট্যাক্ট করো। পয়সা দিয়ে তুমি করাতে পারো, কোনো অসুবিধা নেই, বাট অনেক চার্জ নিয়ে নেয়, বুঝতেই পারছো। বাট এটা একটা প্রফেশন, এখানে অনেকেই এই কাজটা করে, বিশেষত যারা আফ্রিকান হয়ে থাকে, তাদের মানে যাদের শারীরিক ক্যাপাসিটি রয়েছে কাজটা করার, ফিজিক্যাল ওয়ার্ক। তাই জন্য এখানে প্রচুর ওয়ার্কারও আসে, মানে যারা এই সমস্ত ধরনের ফিজিক্যাল ওয়ার্ক করার জন্য যোগ্য, সে সমস্ত লোকজন এখানে ভালোই আর্ন করে এই সময়টা, যা দেখছি বা বুঝতে পারছি। ওই দেখো মাম্পু মানে আমার ভাইজি, ও কতগুলো জায়গা বলেছে যেতে হবে। একটা তো ক্র্যাম্বল কুকি, সেটা যাওয়াই হচ্ছে না, একবার ঠিক করলাম যাবো, বাট অফ ছিল। আচ্ছা এইটা দেখো একটা, যে আমরা বলি বৃদ্ধাশ্রম, that is a বৃদ্ধাশ্রম। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এরকম প্রচুর জায়গায় রিটায়ারমেন্ট হাউস দেখবে। এই যে রিটায়ারমেন্ট হাউস, এখানে কিন্তু এরা বেশ ভালো চেরিশ করে থাকে। আর অ্যাকচুয়ালি বয়স্কদের জন্য প্রচুর স্কিম, প্রচুর কিছু রয়েছে, মেডিকেল ফেসিলিটিস, টাকা পয়সা সব কিছুই। তারা যাতে কোনোদিন মানে অবহেলিত না হয়, তারা তাদের শেষ জীবনটা যাতে ভালো করে থাকতে পারে, এই জিনিসটা এখানকার সরকার খুব ভীষণভাবে দেখে। তো তাই বৃদ্ধাশ্রম আমাদের ওখানে তো একটা ব্যাপার যে যখন আমরা মা বাবার রেসপন্সিবিলিটি নিতে পারছি না, আমরা ছেড়ে চলে গেলাম, but this is not the case actually. তো যাই হোক, এইটা তো মনে হচ্ছে স্কুল।
এটা কেড্রন পাবলিক স্কুল,
হ্যাঁ, কেড্রন পাবলিক স্কুল। এই কেড্রন পাবলিক স্কুলটাও আমরা ভেবেছিলাম গোবলের হবে হয়তো, বাট আলটিমেটলি এটা হয়নি, কারণ আমাদের মানে উইদিন কত কিলোমিটারের মধ্যে স্কুল হয়
আমাদের জুরিসডিকশনে পড়ে। ওটা ওরকম নয়, এক একটা স্কুলের এক একটা বাউন্ডারি থাকে।
এক একটা, হ্যাঁ মানে একটা রিজিয়ন থাকে।
এবার বাউন্ডারিটা অবভিয়াসলি ভিসিনিটির মধ্যেই হবে, কিন্তু এই কেড্রনের বাউন্ডারির মধ্যে আমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা পড়ে না।
হ্যাঁ আচ্ছা, মানে কেড্রন স্কুলটার বাউন্ডারির মধ্যে আমাদের যে, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা স্কুলের একটা বাউন্ডারি থাকে, এখানে বাউন্ডারি ম্যাপ বলে এদের এদের ডিস্ট্রিক্ট স্কুল বোর্ডের স্কুলে বাউন্ডারি ম্যাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যদি সার্চ করো তোমার অ্যাড্রেস দিয়ে, ও তোমার কোন কোন স্কুল বা কোন কোন স্কুলে ও অ্যাডমিশন নিতে পারে সেটা লিস্ট ডাউন করে দেয় বোর্ডের ইয়ে থেকে।
হুম
তো তাতে আমি যখন খুঁজেছিলাম তখন কেড্রনটা আসেনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
সানসেট হাইট এসেছিল, আরও একটা দুটো উইটবির স্কুল এসেছিল, বাট এটা আসেনি।
হ্যাঁ, গোবল যে স্কুলে পড়ে তার নাম অনেকেই জানো, যারা জানো না সেটা হচ্ছে সানসেট হাইট পাবলিক স্কুল। এটা আমাদের রিজিয়নের মধ্যে পড়ে। Public school, it is not private school. Private স্কুলে পড়ানোর সামর্থ্য আমাদের নেই। তবে হ্যাঁ, অনেকেরই আছে যারা এখানে দুজন ওয়ার্কিং, তারা হয়তো করতে পারছে। সেটা আমরা যেহেতু দুজন ওয়ার্কিং না এই মুহূর্তে, তো এই কারণে সম্ভব নয় সেটা। তো পাবলিক স্কুলেই এখানে ম্যাক্সিমাম লোকজন, অনেক ফেসিলিটিসও থাকে বাচ্চাদের। আজকে আবার গোবলদের স্কুলে প্যানকেক খাওয়াবে ফ্রিতে।
ফ্রি প্যানকেক।
হ্যাঁ, ওটা একটা ব্যাপার, কিন্তু গোবলের প্যানকেক নিয়ে খুব একটা ইন্টারেস্ট নেই, ওর পিৎজাতে বেশি ইন্টারেস্ট। এই দেখো, ও এটাও মানে একটা চার্চই। হ্যাঁ হ্যাঁ, কেড্রন ইউনাইটেড চার্চ 1995। ঘুরে গেলাম বাবি স্কুল, এখান থেকে 4 মিনিট দেখাচ্ছে।
না না, আমাদের বাড়ি 4 মিনিট দেখাচ্ছে, আমাদের স্কুল 4 মিনিট না।
তাহলে ও আমাদের বাড়ি 4 মিনিট। ওকে, ওই রাস্তা থেকেই সোজা ঘুরে যাবে, ম্যাপটা আর দরকার নেই।
ডান দিকে গেলে আমার বাড়ি এই রাস্তা থেকে, বাঁ দিকে গেলে
এই বাড়িটা কি সুন্দর গো, মানে বাড়িগুলো দুর্দান্ত হয় জানো দেখতে। আর সবচেয়ে বড় কথা কি জানো, এই ওপরেরটা কিন্তু অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ।
হ্যাঁ, আর পিছন দিক দিয়ে ব্যাকডোর গিয়ে ঢুকলে তুমি নিচে চলে যাবে বেসমেন্টে, আর সেখান থেকে আবার ফার্স্ট ফ্লোরে ঢুকতে পারবে এরকম। ওটা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের ফার্স্ট ফ্লোর আর বেসমেন্ট এই দুটোই কিন্তু থাকে এই বাড়িগুলোতে। বেসমেন্টের পরে আরেকটা গ্রাউন্ড ফ্লোর থাকার কথা,
না, ফার্স্ট ফ্লোরটা হচ্ছে তোমার mainly living room and kitchen and other stuff.
living room and হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড ফ্লোরটা হচ্ছে বেডরুমস, উইথ ওয়াশরুমস।
কিন্তু এই বাড়িগুলো কি তাই সুজয়? কারণ আমরা যখন হ্যাঁ বেসমেন্টে পড়ে ওদের উপরে।
হ্যাঁ হ্যাঁ, সব তাই। ওটা টাউন হাউস, ওগুলো নতুন ইয়ে কেনা হয়েছে, কিছু কিছু জায়গায় সেরকম, কিন্তু ম্যাক্সিমাম এটাই ফলো করে।
আচ্ছা আচ্ছা, ও
আর নিচটা বেসমেন্ট। তুমি গ্রাউন্ড লেভেলেই ঢুকবে বাড়িগুলোতে, যেমন বাবাইদের বাড়ি আমরা যখন ঢুকি ওটা গ্রাউন্ড লেভেলেই ঢুকি, গ্রাউন্ডেই ঢুকি, গ্রাউন্ডে ঢুকতাম।
আমরা গ্রাউন্ডে ঢুকি, মানে অটোয়াতেও তাই ঢুকতাম, গ্রাউন্ডে ঢুকতাম। বা যখন সুনীলদার বাড়িতে গান শিখতে যাচ্ছি, না আমরা তখন গ্রাউন্ডে ঢুকছি না, আমরা কিন্তু তখন বেসমেন্টে যাচ্ছি,
তেমন নিচে আছে সেটাও গ্রাউন্ডেই না, ওটা গ্রাউন্ডেই গ্রাউন্ডেই তুমি ঢুকছো, কিন্তু নিচে নেমে যাচ্ছ সিঁড়ি দিয়ে।
গ্রাউন্ডে ঢুকছি, দেন নিচে নেমে যাচ্ছি। কিন্তু ওদের ওই ফ্লোরটায় কিছু নেই, কারণ কি ওদের সিঁড়ি দিয়ে আবার উপরে উঠে যাচ্ছে। তা আমি এই জন্য এই বাড়িগুলোকে তাই দেখেছি। আর ওদের প্রত্যেকের বেসমেন্টে আবার কিন্তু কিচেনও রয়েছে, স্কারবোরো ওইসব দিকে।
এই বাড়ি যেতে গেলে আমাদের ওদিকে যেতে হতো, বাড়ি আর কি।
এই দেখো আরবিসি রয়্যাল ব্যাংক।
এখানে আসতে হতো, আমার একটা কাজ ছিল ছোট। এই হোক,
হ্যাঁ এইটা তো আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছি, এটা অন্টারিও টেক ইউনিভার্সিটির সামনেরটা, এই ক্যাম্পাসটা।
এটা ডারহাম কলেজ।
এই যে টেক ইউনিভার্সিটি, এদিকে কলেজ, একদম বাড়ির সামনে স্কুল কলেজের একটা চত্বর। এরিয়াটা বেশ ভালো আমাদের আর কি, ভালো, বেশ ভালো। আমার তো বেশ ভালো লাগে অশোয়া। অনেক বেশি কম উল্টো পাল্টা ভিড়টা কম। মিসিসাগার দিকে যেরকম দেখেছি প্রচুর এরোপ্লেন সারাদিন নামছে উঠছে নামছে উঠছে, এখানে আবার সেই সব শান্তি আছে, প্লেনগুলো আওয়াজ নেই, কি অদ্ভুত। যাই হোক, এটা হচ্ছে তোমার ডারহাম কলেজ অন্টারিও টেক ক্যাম্পাসের পুরো রিজিয়নটা। এটা অনেকবার আমার ভিডিওতে তোমরা দেখেছো। এই যে DC, that is Durham college. আচ্ছা, এইখানে দেখো শপার্স ড্রাগ মার্ট যেটা দেখছো, এখানে আর কি ওষুধপত্র, ওষুধের দোকান। তো এটা 24/7 ওপেন থাকে।
না, সবসময় না, এটা যেমন 10টা অবধি ওপেন আছে লেখা আছে, কোনো কোনো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও open until 10 PM, but তোমরা বলো শপার্স ড্রাগ মার্ট সবসময় ওপেন থাকে।
না 12টা অবধি জেনারেলি খোলা থাকে।
আচ্ছা,
কিছু কয়েকটা জায়গা আছে 24/7 ওপেন থাকে।
এদিকে একটু তাকিয়ে বলতে পারো তাহলে। আচ্ছা
কিছু ফাস্ট ফুড চেইন যেমন ম্যাকডোনাল্ডস, আমাদের বাড়ির সামনে ম্যাকডোনাল্ডসের 24/7 ওপেন, এরকম কিছু জায়গায়।
ওকে,
তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই শপার্স ড্রাগ মার্ট 12টা অবধি খোলা থাকে, রাত 12টা।
আচ্ছা, ইয়েস,
এছাড়া আরও বেশ, তবে শপার্স ড্রাগ মার্টে শুধু কিন্তু ওষুধ পাওয়া যায় এমন নয়, এখানে পাউরুটি, কলা, ইভেন কসমেটিক্স, গ্রিটিংস কার্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, মেইনলি ওষুধ।
আরও বিভিন্ন ধরনের, তবে মেইনলি ওষুধপত্রের দোকান। আরও জিনিসপত্র, প্রচুর জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, আর এগুলো না, এই যে এই সমস্ত যে বাড়িগুলো দেখছো না, এখানে সব স্টুডেন্টরা থাকে, সব লিজ দেয়।
এগুলো স্টুডেন্ট লিভিং, এগুলো স্টুডেন্ট লিভিং, যেহেতু ডারহাম কলেজ আর অন্টারিও টেক ইউনিভার্সিটির একদম সামনে এটা, সেই জন্য এটা স্টুডেন্ট লিভিং।
হ্যাঁ, স্টুডেন্ট লিভিং, একদম স্টুডেন্ট লিভিং। হ্যাঁ, একদম সামনে। হ্যাঁ, মানে আজকে আমি তোমাদের পুরো অশোয়া শহরটাকে দেখাচ্ছি, যেখানে আমরা থাকি, পুরো জায়গাটাকে দেখাচ্ছি। কি হলো এই রে, হট করে গাড়িটা ঢুকে গেছে। হ্যাঁ, তো ওই পুরো জায়গাটায় চত্বরটাকে দেখাচ্ছি তোমাদের।
এখানে থাকার প্রচুর জায়গা, বাট ম্যাক্সিমাম ফর স্টুডেন্টস, মানে স্টুডেন্টস লিভিং, সব স্টুডেন্টস লিভিং, এখানে স্টুডেন্টরা থাকে হোস্টেলে।
এগুলো সব স্টুডেন্টস স্টুডেন্টের জন্যই মেনলি।
এই গোবর্ধন থালি একটা গুজরাটি ভেজ রেস্টুরেন্ট দেখো, ফুড মার্ট রয়েছে এখানে, প্রচুর ফুড মার্ট পাবে। হ্যাঁ, ফুড মার্ট মানে হচ্ছে গ্রসারি আর কি। এই যে দেখো, এইসব বরফ তোলা, বরফ কাটার জিনিসপত্র, বাড়ি। এইটা আবার নিচে থেকে যেমন ঢাল হয়ে দেখো রাস্তাটা নেমে যাচ্ছে কেমন ধীরে ধীরে। অদ্ভুত কিন্তু ক্যানাডা, জানো তো, ক্যানাডার সমতলটা এরকম ভ্যালির মতন, একবার ওপরে ওঠে একবার নিচে নামে, আর ভারী অপূর্ব। মানে খুব বেশি দূর তোমাকে যেতে হবে না, বেরিয়েই এত সুন্দর সুন্দর জিনিস তুমি দেখতে পাবে। মানে যে সমস্ত জায়গা আমরা ইন্ডিয়াতে ঘুরতে যাই, টিকিট কেটে যাই, থাকতে যাই, সেটা এখানে এরকমভাবে ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছি আর কি। এই যে গাছগুলো কি অপূর্ব অপূর্ব, উফ, যত দেখবো যত দেখবো তত মনে হচ্ছে যে আরো বেশি বেশি করে দেখি। আমি এইটার জন্যই আজকে বেরিয়েছি যে আমি একটুখানি দেখতে চাই যে বরফ পড়ার পরে শহরটা কেমন লাগছে। নর্মালি যখন খুব বরফ পড়ে তখন হয়তো বাড়িতেই থাকছি, কিংবা সন্ধে হয়ে যাচ্ছে ওই অফিসের জন্য, বাট আজকে একটুখানি সময় সুযোগ বুঝে এই সুজয়কে একটু হাত করে নিয়েছি, বলছে চলো চলো একটু চলো, দেখলাম রাজি হয়ে গেছে। কাজ থাকলে তো সেরকমভাবে পারা যায় না। এটাও দেখো একটা চার্চ, এই দেখো একটা চার্চ। এই আমার না ভয় লাগে কি বলতো, চাকাগুলো যদি স্কিড করে তাহলে কি হবে ওরে বাবা। মেয়ে স্কুলে ঢুকে গেলাম, এখানে সাবওয়ে রয়েছে দেখো, অনেক বাচ্চারা, হ্যাঁ মানে স্কুলের রাস্তা, এখানে বাচ্চাদের সাবওয়ে খুব প্রিয়।
স্কুলে ঢুকিনি এখনো, সামনে গলিতে ঢুকলাম।
অনেক সময় এখানে টিফিনে বাচ্চারা বাইরে এখানে এসে খেতে টেতেও পারে, মানে এটা কমপ্লিটলি অ্যালাউড আর কি এখানে বেরোনো, কিন্তু অবশ্যই প্যারেন্টসকে পারমিশন দিতে হয়।
যেটা প্যারেন্টস পারমিশন দিলে তবে
হ্যাঁ প্যারেন্টসের পারমিশন তো দরকার, আদারওয়াইজ আমরা যেমন গোবলকে পারমিশন দিচ্ছি, কিন্তু যেহেতু হ্যাঁ বাট গোবলের কাছে তো টাকা পয়সা পকেট মানি দেওয়া হয় না, এই জন্য সেই সুযোগটা নেই যে বেরিয়ে আসবে, এসে এখানে এতটা দূর চলে আসবে।
দিয়েছি, বাট ওকে তো আর সবসময় পকেট মানি দেওয়া হয় না।
তো এইটাই আর কি, পকেট মানি এখনও গোবল পায় না। আমাদের ওখানে অনেক বাচ্চা হয়তো পকেট মানি পাচ্ছে, পুজোর সময় গোবল পকেট মানি পায় না। মানে আমি ইন্ডিয়াতেও গোবলকে কখনো পকেট মানি এখনো পর্যন্ত দিইনি, এখন তো ধীরে ধীরে বড় হচ্ছে, তখন দিতে হবে, এই পর্যন্ত এখনো দিইনি আর কি। তোমাদেরকে দেখাই, উনি দেখুন নিজের বাড়ির সামনে কি করে স্নো শাভেল করছে। এটা স্নো ব্লোয়ার, এইটা দিয়ে দেখো স্নো ফেলছে, দেখেছো পরিষ্কার করছে বাড়ির সামনের গ্যারেজ।
এইভাবে সবাই সবার বাড়ির সামনে কিন্তু পরিষ্কার করে।
ডান দিকে বল স্কুল,
ডান দিকেই বাবির স্কুল। এই যে বাবা, আমি কতদিন পরে এসেছি তো চিনতেই পারছি না স্কুল। এই যে বাবির স্কুল, এসে গেছি গোবলের স্কুলে, অবন্তিকার স্কুলে।
ক্লাসরুমটা উল্টো দিকে,
স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, সব বাচ্চাগুলো খেলছে দেখো, এই বরফের মধ্যে বের হয়েছে সব। এ সানসেট হাইটস।
এদিক দিয়ে ঘুরে যেতে হবে।
হ্যাঁ, আমরা এদিক দিয়ে টার্ন নিয়ে নিচ্ছি, টার্ন নিয়ে নিচ্ছি। গোবলকে পরে বলবো যে আজকে তো স্কুলের সামনে দিয়ে আমরা একটু ঘুরে এলাম। এই দেখো, এটা একটা নেইবারহুড, প্রপার একটা নেইবারহুডের মধ্যে তোমার ওর স্কুলে।
ওর স্কুলটা নেইবারহুডের মধ্যে। এখানে অনেক স্কুল হয় যেগুলো একটু, যেখানে নেইবারহুড থাকে না, একটু ডেজার্টেড প্লেস, ডেজার্টেড বলবো না, মানে একটু খালি খালি জায়গায় হয় অনেক সময়, বাট এর স্কুলটা একদম,
হ্যাঁ হ্যাঁ, থাকে না প্রপার নেইবারহুডে গোবলের স্কুলটা, পুরো প্রচুর বাড়ি ঘরের মধ্যে।
তবে বহু স্কুলই আছে প্রপার নেইবারহুডের মধ্যে।
এই দেখো কি সুন্দর লাগছে, বাড়িগুলোর ওপর, গাড়িগুলোর ওপরে বরফ পড়েছে, পুরো ছবির মতো। দেখো কি সুন্দর, ভারী সুন্দর। চলো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, অনেক লেন্দি ভিডিও হয়ে গেছে অলরেডি। কেমন লাগলো অশোয়া, যেখানে এখন আমরা থাকি সেই শহরটা? আজ আমার তো খুব ভালো লাগলো। স্নো পড়ার পর আমি ফার্স্ট বেরিয়েছি এরকমভাবে দেখতে শহর, বহুদিন পর আমি গোবলের স্কুলের সামনে এলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যেটা Life in Canada এলেম নতুন দেশে, এটা সাবস্ক্রাইব করো, কিংবা আমার রোজ নামচা ডেইলি টক এই যে একটা পেজ ওপেন করেছি সবে মাত্র ফেসবুকে, সেটাকে সাবস্ক্রাইব করে নিও। Life in Canada বলে আমার ফেসবুকে আরেকটা অ্যাকাউন্ট আছে, সেটাকেও তোমরা ফলো করতে পারো। তো ফলো করতে পারো পেজেস আর অ্যাকাউন্টস ফেসবুক অথবা ইউটিউব, সব জায়গাতেই আমি ভিডিওসগুলো দিই যাতে সবার কাছেই পৌঁছায়। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা ব্লগে।